ধ্যাनं करोमि ते देवी ब्रह्मचारिण्यनुत्तमे, ज्ञानं देहि तपोमूर्ते, भक्तिमुक्तिं प्रदेहि मे। जय माँ ब्रह्मचारिणी।
আজ নবরাত্রির দ্বিতীয় দিন। প্রিয় শ্রোতা, এই শুভ উপলক্ষে এবার আপনারা সবাই শুনুন মা ব্রহ্মচারিণীর সম্পূর্ণ কথা। মা তার এই রূপে সাদা বস্ত্র পরিধান করেছেন। তার দুটি বাহুর মধ্যে ডান বাহুতে জপমালা এবং বাম বাহুতে কমণ্ডলু রয়েছে। তার পূজা করলে ভক্তের মধ্যে জপ ও তপের শক্তি বৃদ্ধি পায়। মা ব্রহ্মচারিণী তার ভক্তদের এই বার্তা দেন যে শুধুমাত্র কঠোর পরিশ্রমের মাধ্যমেই সাফল্য লাভ করা যায়। ভগবান শিবকে পতিরূপে পাওয়ার জন্য মা ব্রহ্মচারিণী অত্যন্ত কঠিন তপস্যা করেছিলেন। শিবপুরাণে বর্ণনা পাওয়া যায় যে শ্রী ব্রহ্মাজির আদেশ অনুসারে ভগবান শঙ্করকে পতিরূপে পেতে দেবী পার্বতী কঠোর তপস্যা করেছিলেন। ব্রহ্মাজির আদেশের পর মহর্ষি নারদজি দেবী পার্বতীকে পঞ্চাক্ষর মন্ত্র শিবায় নমঃ এর দীক্ষা দেন। দীক্ষা নিয়ে দেবী পার্বতী তাঁর সখীদের সঙ্গে তপবনে গিয়ে কঠিন তপস্যায় মগ্ন হন। বাবা মায়ের অনুমতি নিয়ে দেবী পার্বতী প্রথমে রাজকীয় বস্ত্র এবং অলঙ্কার ত্যাগ করেন। সেগুলোর পরিবর্তে তিনি মুঞ্জের মেখলা ধারণ করেন, বঙ্কল বস্ত্র পরেন, গলা থেকে হার খুলে মৃগচর্ম পরিধান করেন এবং গঙ্গাবতরণ নামক পবিত্র স্থানে একটি সুন্দর বেদি তৈরি করে তপস্যায় বসে পড়েন। তার মন এবং সমস্ত ইন্দ্রিয়কে বশ করে তিনি গ্রীষ্মকালে আগুনের মাঝে বসে সূর্যের প্রচণ্ড তাপ সহ্য করতেন। বর্ষাকালে খোলা আকাশের নিচে শিলাখণ্ডের ওপর বসে দিন রাত জলের ধারায় তাঁর শরীরকে ভিজিয়ে রাখতেন। প্রচণ্ড শীতকালে জলের মাঝে বসে তিনি কঠোর তপস্যা করেন। এইভাবে অনাহারে থেকে দেবী পার্বতী পঞ্চাক্ষর মন্ত্র জপ করতে করতে ভগবান সদাশিবের ধ্যানে তার মনকে মগ্ন করে দেন। তার কন্যাকে বিবাহযোগ্য দেখে মা মৈনা এবং পিতা হিমালয় চিন্তিত হন। তখনই মহর্ষি নারদ রাজমহলে পৌঁছান। তাকে দেখে রাজা ও রানী তাদের কন্যার ভবিষ্যৎ সম্পর্কে প্রশ্ন করেন।
त्रिकलजना सर्वजना तुम गति सर्वत्र, कहु सुता के दोष गुण मुनिवर हृदय बिचारी।
নারদজি দেবী পার্বতীর হাত দেখে ভবিষ্যদ্বাণী করেন।
सब लक्षण संपन्न कुमारी, होई संतति पह प्यारी। सदा अचल एह कर अहिता, एह तेज तेज सपहि पिता।
রাজা হিমালয় এবং মা মৈনা তাদের কন্যার গুণ দোষ জানতে চেয়েছিলেন। তখনই নারদজি এই দিব্যবাণী শোনান। কিন্তু দেবর্ষি নারদ প্রথমে পার্বতীজির গুণের প্রশংসা করেন। তিনি একজন চতুর এবং মনোবৈজ্ঞানিক বক্তা ছিলেন। নারদজি সবার মনের কথা পড়তে পারতেন, তাই তিনি দেবী পার্বতীর বাবা মাকে তার কন্যার দিব্য গুণাবলী নিয়ে আলোচনা শুরু করেন। তিনি বলেন যে পার্বতী কেবল রূপবতী নন, তিনি তপস্বিনী, করুণাময়ী এবং সীমাহীন ধৈর্যের অধিকারী। নারদজি হিমালয় এবং মৈনার সামনে সদ্গুণের একটি দীর্ঘ তালিকা উপস্থাপন করেন।
কিন্তু যখন হিমালয় সংকোচ করে জিজ্ঞাসা করেন, হে দেবর্ষি, যদি আমার কন্যার কোনো দোষও থাকে তবে দয়া করে আমাদের তা ও বলে দিন। নারদজি গম্ভীর হয়ে বলেন, সুনহু যে অবগুণ দুই চারি, অর্থাৎ আপনার কন্যার মধ্যে কোনো দোষ নেই, তবে তার ভবিষ্যৎ স্বামীর মধ্যে দুই চারটি ত্রুটি অবশ্যই থাকবে। তিনি একজন যোগী হবেন, জটাধারী, দিগম্বর অর্থাৎ বস্ত্রহীন এবং অশুভ বেশ ধারণকারী হবেন। এমন বর স্বাভাবিক দৃষ্টিতে কোনো রাজকন্যার যোগ্য বলে মনে হয় না। নারদজির কথা শুনে হিমালয় এবং মৈনার মুখ মলিন হয়ে যায়। তাঁদের হৃদয়ে দুশ্চিন্তা বাসা বাঁধে। তারা ভাবতে থাকেন, যদি এমন বরের সঙ্গে আমাদের কন্যার বিবাহ হয় তাহলে কি সে সুখী হতে পারবে? কিন্তু সেখানে বসে থাকা দেবী পার্বতীর হৃদয় এই কথা শুনে এক অসাধারণ আনন্দ ছেয়ে যায়। তার মনে তো আগে থেকেই শিবের প্রতি গভীর অনুরাগ ছিল। তিনি মনে মনে বলেন,
जो विवाहु शंकर सन होई, दोषहु गुण सम कहे सब कोई।
অর্থাৎ যদি বিবাহ শিবের সঙ্গে হয় তাহলে তার দোষগুলোকেও গুণ বলেই মনে করা হবে। নারদ জিও হিমালয় এবং মৈনাকে বোঝান, আমি যে তথাকথিত দোষগুলির বর্ণনা করেছি সেগুলি সবই ভগবান শঙ্করের রূপেই শোভা পায়। যদি আপনার কন্যার বিবাহ তাঁর সঙ্গে হয় তাহলে এই দোষগুলিও দিব্যগুণে রূপান্তরিত হয়ে যাবে। যেমন সূর্যের তীব্রতা অন্ধকারকে দূর করে দেয়, যেমন আগুন তার শিখা দিয়ে সবকিছু পবিত্র করে দেয় এবং যেমন গঙ্গা পাপ ধুয়ে দেয়, তেমনি মহাদেবের উপস্থিতি সমস্ত দোষকে গুণে রূপান্তরিত করে দেয়। সম্রাট কেহ নেহি দোষু গোসাই। এরপর নারদ জি আরও স্পষ্ট করে বলেন, শিব ছাড়া এই পৃথিবীতে আপনার কন্যার জন্য আর কোনো বর নেই। তবে একটি কথা মনে রাখবেন, যদিও তিনি আশুতোষ, কিন্তু তাকে খুশি করা অত্যন্ত কঠিন। তিনি কঠোর উপাসনাতেই কেবল প্রসন্ন হন। সুতরাং পার্বতীকে বনে গিয়ে গভীর তপস্যা করতে হবে। এই কথা শুনে দেবী পার্বতীর সংকল্প আরও দৃঢ় হয়ে যায়। বাবা মায়ের অনুমতি নিয়ে তিনি হিমালয়ের গভীর বনে তপস্যা করতে চলে যান। তার তপস্যায় জেদের চেয়ে শিবকে পাওয়ার প্রেম এবং অনুরাগ বেশি প্রবল ছিল। তিনি সব ধরনের সুখ ত্যাগ করে কেবল ভগবান শঙ্করের চরণ কমলের ধ্যান করতে লাগলেন। তার তপস্যা ছিল অতুলনীয়। হাজার বছর ধরে তিনি কেবল মূল এবং ফল আহার করেছেন। তারপর 100 বছর কেবল গাছের ডালের উপর নির্ভর করে থেকেছেন। এরপর তিনি জল এবং বায়ুও ত্যাগ করেন এবং কঠিন উপবাস শুরু করেন। কিছু সময় পর্যন্ত তিনি গাছ থেকে পড়ে যাওয়া বেলপাতার শুকনো পাতা খেয়েছেন এবং এইভাবে 3000 বছর ধরে কঠোর তপস্যায় মগ্ন ছিলেন। অবশেষে যখন তিনি শুকনো পাতা খাওয়াও ত্যাগ করেন এবং অনাহারী তপস্যায় স্থির থাকেন, তখন তার নাম হয় অপর্ণা। তাঁর এই অটুট তপস্যা দেখে সমগ্র লোক বিস্মিত হয়ে ওঠে। দেবীর তপস্যা দেখে দেবতারা তার স্তুতি করেন এবং তখন আকাশবাণী হয়, হে দেবী, তোমার মনোবাসনা পূর্ণ হয়েছে। এবার জেদ এবং তপস্যা ত্যাগ করে তোমার বাড়িতে ফিরে যাও। ভগবান শঙ্কর শীঘ্রই তোমার সঙ্গে দেখা করতে আসছেন। এই দিব্যবাণী শুনে সমস্ত পরিবেশে আনন্দ ছেয়ে যায়। হিমালয় এবং মৈনাও আনন্দিত হন, কারণ এখন তাদের কন্যার মিলন স্বয়ং মহাদেবের সঙ্গে হতে চলেছে। একদিন দেবী পার্বতীর কঠোর তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান শিব তাঁকে দর্শন দেন। সেই মুহূর্তের বর্ণনা ভাষায় করা কঠিন। সমস্ত বনভূমি দিব্য আভা দ্বারা আলোকিত হয়ে ওঠে, দেবতারা স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি করেন এবং চারদিকে মঙ্গলধ্বনি গুঞ্জরিত হতে থাকে। ভগবান শঙ্কর দেবী পার্বতীর প্রতি প্রসন্ন হয়ে বলেন, হে দেবী, তোমার তপস্যা অসাধারণ। তোমার ধৈর্য, সমর্পণ এবং অটুট ভক্তিতে আমি অত্যন্ত প্রসন্ন। আমি তোমাকে আমার অর্ধাঙ্গিনী রূপে গ্রহণ করছি। এভাবে ভগবান শিব পার্বতীজিকে পত্নীরূপে গ্রহণ করার প্রতিশ্রুতি দেন। এই কারণেই এই রূপে মায়ের পূজা ব্রহ্মচারিণী মাতা নামে করা হয়। কঠিন তপস্যা, পার্থিব সুখের ত্যাগ এবং পরম ধৈর্য, এই সমস্ত গুণ এই রূপের বিশেষ পরিচয়। মা ব্রহ্মচারিণীর পূজা করলে ভক্ত সকল প্রকার সুখ এবং সমৃদ্ধি লাভ করে, পাশাপাশি মানুষের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। তার উপাসক তপস্যা, সংযম এবং ভক্তির শক্তি লাভ করে। প্রেম সে বলিয়ে ব্রহ্মচারিণী মাতা কি জয়। ভক্তরা, আসুন এবার এমন একটি গল্প শুনি যেখানে মা ব্রহ্মচারিণীর মহিমা বর্ণনা করা হয়েছে এবং মা কিভাবে তার ভক্তদের প্রতি কৃপা করেন। এক সময়ের কথা, এক দূর দেশে, যেখানে উঁচু উঁচু পর্বত এবং ঘন বন ছিল, একটি ছোট গ্রাম ছিল যার নাম ছিল শান্তিবন। এই গ্রামে একটি সুন্দর এবং প্রতিভাবান মেয়ে থাকত যার নাম ছিল অবনী। অবনীর সবচেয়ে বড় ইচ্ছা ছিল একজন মহান বৈদ্য, চিকিৎসক হওয়া, যাতে সে তার গ্রামের অসুস্থ মানুষের সেবা করতে পারে। তার জ্ঞান এবং কৌতূহল উভয়েরই অভাব ছিল না, কিন্তু তার পথে একটি বড় বাধা ছিল, তার দারিদ্র্য। অবনীর গ্রাম থেকে দূরে একটি বিখ্যাত গুরুকুল ছিল, যেখানে মহান বৈদ্য ঋষি অঙ্গদ শিক্ষা দিতেন। কিন্তু গুরুকুলে ভর্তি হওয়ার জন্য একটি বড় অঙ্কের টাকা এবং কঠোর তপস্যার প্রয়োজন ছিল। অবনী তার সমস্ত সঞ্চয় দিয়ে দিল, কিন্তু সেই টাকা গুরুকুলের ফির একটি ছোট অংশও ছিল না। অনেক দিন ধরে সে গুরুকুলের দরজায় অপেক্ষা করেছিল, কিন্তু শুধু হতাশাই তার হাতে এল। একদিন গুরুকুলের একজন কঠোর দ্বাররক্ষক তাকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দিল। সেই রাতে অবনী তার কুঁড়ে ঘরে কাঁদছিল। তার স্বপ্ন ভেঙে গিয়েছিল। তার মনে হয়েছিল যে তার জীবনে আর কোনো আশা নেই। হতাশা এবং নিরাশা তাকে পুরোপুরি ঘিরে ফেলেছিল। সে এখন কোনো কাজেই মন লাগাতে পারছিল না। তার বন্ধু এবং পরিবারের লোকেরা তাকে দেখে চিন্তিত ছিল।
এক রাতে হতাশার সাগরে ডুবে থাকা অবনী একটি স্বপ্ন দেখল। সে দেখল যে একজন দিব্য তেজস্বী নারী দাঁড়িয়ে আছেন, যার এক হাতে জপমালা এবং অন্য হাতে কমণ্ডলু রয়েছে। তার মুখে অসাধারণ শান্তি এবং দৃঢ়তার ভাব ছিল। সেই নারী অবনীকে বললেন, হে কন্যা, তোমার সংকল্প পবিত্র, কিন্তু তোমার মন অস্থির। জ্ঞানের পথ শুধুমাত্র ধন দিয়ে নয়, বরং তপস্যা এবং ধৈর্য দিয়ে খোলে। আমি মা ব্রহ্মচারিণী, যিনি তপস্যা এবং সংযমের প্রতীক। যদি তুমি তোমার লক্ষ্য অর্জন করতে চাও, তবে তোমাকে আমার পথে চলতে হবে। মা ব্রহ্মচারিণী অবনীকে একটি উঁচু পাহাড়ের চূড়ায় একটি গুহার দিকে ইঙ্গিত করে বললেন, এই গুহায় তোমাকে তোমার তপস্যার পরীক্ষা দিতে হবে। যদি তুমি সফল হও, তবে তোমার জ্ঞানের প্রদীপ অবশ্যই জ্বলবে। পরের দিন অবনী নতুন আত্মবিশ্বাসের সাথে উঠল। সে জানত যে তাকে কি করতে হবে। সে তার মনের হতাশা দূর করল এবং সেই গুহার সন্ধানে বেরিয়ে পড়ল, যার স্বপ্ন সে দেখেছিল। তার গ্রামের একজন প্রবীণ দাদাজি রাম, যিনি সবসময় তাকে উৎসাহিত করতেন, তাকে আশীর্বাদ করলেন এবং বললেন, যাও মা, তোমার দৃঢ় সংকল্পই তোমার সবচেয়ে বড় শক্তি। পাহাড়ের চূড়ায় পৌঁছানোর পর অবনী সেই গুহাটি খুঁজে পেল। গুহার ভিতরে একটি অত্যন্ত শান্ত এবং পবিত্র পরিবেশ ছিল। অবনী তার তপস্যা শুরু করল। শুরুতে তার খুব অসুবিধা হয়েছিল। ক্ষুধা, তৃষ্ণা এবং একাকিত্ব তাকে বিরক্ত করছিল। তার মন বারবার তাকে ফিরে যেতে বলছিল। কিন্তু যখনই সে হতাশ বোধ করত, তার মা ব্রহ্মচারিণীর তেজস্বী রূপ মনে পড়ত এবং সে আবার তার সংকল্পে দৃঢ় হয়ে যেত। দিন থেকে সপ্তাহ এবং সপ্তাহ থেকে মাস পেরিয়ে গেল। অবনী প্রকৃতির প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। গ্রীষ্মকালে সূর্যের প্রচণ্ড তাপ এবং বর্ষাকালে প্রবল বৃষ্টি সব সে সহ্য করেছিল। ধীরে ধীরে তার মন এবং শরীর শক্তিশালী হতে লাগল। তার মনোযোগ এখন বাইরের সমস্যা থেকে সরে এসে কেবল তার লক্ষ্যের উপর কেন্দ্রীভূত হয়েছিল। তার এমন মনে হচ্ছিল যে তার ভিতরে একটি নতুন শক্তি জাগ্রত হচ্ছে। একদিন যখন অবনী তার তপস্যায় গভীরভাবে মগ্ন ছিল, সে তার চারপাশে একটি দিব্য আলোর অভিজ্ঞতা লাভ করল। আলোর মাঝে সে একটি শব্দ শুনতে পেল, যা বলছিল, তুমি তোমার তপস্যার মাধ্যমে জ্ঞানের দরজা খুলে দিয়েছ। তোমার সংযম এবং ত্যাগই তোমার সবচেয়ে বড় যোগ্যতা। হঠাৎ অবনী দেখল যে তার চোখ বন্ধ থাকলেও সে গুরুকুলের সমস্ত গ্রন্থ এবং আয়ুর্বেদের জটিল সূত্রগুলি স্পষ্টভাবে দেখতে পাচ্ছে। তার মনে হল যেন সমস্ত জ্ঞান তার ভিতরে প্রবেশ করেছে। যখন অবনী গ্রামে ফিরে এল, তখন সে শারীরিকভাবে দুর্বল লাগলেও তার মুখে জ্ঞানের এক অসাধারণ উজ্জ্বলতা ছিল। সে তার কুঁড়ে ঘরেই মানুষের চিকিৎসা করা শুরু করল। তার জ্ঞান এবং চিকিৎসার মাধ্যমে গ্রামের সবচেয়ে জটিল রোগগুলিরও চিকিৎসা হতে লাগল। তার খ্যাতি দূর দূর পর্যন্ত ছড়িয়ে পড়তে লাগল।
একদিন গুরুকুলের মহান ঋষি অঙ্গদ অবনীর প্রসিদ্ধি সম্পর্কে শুনলেন। তিনি অবাক হয়েছিলেন যে গুরুকুলে না এসেও একটি মেয়ে কিভাবে এত জ্ঞান অর্জন করতে পারে। তিনি নিজেই অবনীর সাথে দেখা করতে তার গ্রামে পৌঁছালেন। অবনীকে দেখে ঋষি অঙ্গদ বললেন, হে কন্যা, আমি তোমার সম্পর্কে অনেক শুনেছি। আমি তোমার পরীক্ষা নিতে চাই। অবনী বিনম্রতার সাথে মাথা নিচু করল। ঋষি অঙ্গদ তাকে কিছু অত্যন্ত জটিল প্রশ্ন জিজ্ঞাসা করলেন, যার উত্তর কেবল গুরুকুলের সেরা শিক্ষার্থীরাই দিতে পারত। অবনী কোনো দ্বিধা ছাড়াই সেই সমস্ত প্রশ্নের উত্তর দিল। ঋষি অঙ্গদ হতবাক হয়ে গেলেন। তিনি অবনীকে জিজ্ঞাসা করলেন, তুমি এই জ্ঞান কোথা থেকে পেলে? তুমি তো কোনোদিন গুরুকুলে আসনি। অবনী ঋষিকে তার তপস্যা এবং মা ব্রহ্মচারিণীর স্বপ্নের কথা বলল। এই কথা শুনে ঋষি অঙ্গদের চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। তিনি বললেন, বেটি, তুমি সত্যিই একজন সত্যিকারের ব্রহ্মচারিণী। তুমি এটা প্রমাণ করে দিয়েছ যে প্রকৃত জ্ঞান ধন দিয়ে নয়, বরং তপস্যা, সংযম এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে পাওয়া যায়। তোমার তপস্যা গুরুকুলের সমস্ত নিয়মকে অতিক্রম করে গেছে। ঋষি অঙ্গদ অবনীকে গুরুকুলের সর্বোচ্চ সম্মান দিলেন এবং তাকে গুরুকুলে একজন শিক্ষকের পদও দিলেন। অবনী ঋষিকে অনুরোধ করল যে সে তার নিজের গ্রামেই থেকে মানুষের সেবা করতে চায়, কিন্তু গুরুকুলের মাধ্যমে সে গরিব শিশুদের জ্ঞান অর্জনে সাহায্য করবে, যাতে কোনো শিশু অর্থের অভাবে তার স্বপ্ন ত্যাগ না করে। অবনীর জ্ঞান এবং তার চিকিৎসার খবর দ্রুত পুরো অঞ্চলে ছড়িয়ে পড়ছিল। এই খবর অবশেষে গুরুকুলের সবচেয়ে অহংকারী এবং প্রতিভাবান ছাত্র রোহানের কাছেও পৌঁছাল। রোহান তার প্রতিভা এবং গুরুকুলের জ্ঞান নিয়ে খুব অহংকার করত। সে ভাবল, কোনো আনুষ্ঠানিক শিক্ষা ছাড়া কেউ তার চেয়ে ভালো কিভাবে হতে পারে? অবনীর খ্যাতি দেখে হিংসায় জ্বলে উঠে রোহান একদিন তার গ্রামে পৌঁছাল। সে ভিড়ের সামনে অবনীকে চ্যালেঞ্জ করল, তুমি জ্ঞান গুরুকুল থেকে নয়, বরং কোনো জাদুকরী গুহা থেকে পেয়েছ। তোমার সমস্ত জ্ঞান মিথ্যা এবং তোমার সাফল্য কেবল একটি গুজব। অবনী শান্ত ছিল এবং হেসে বলল, আমার জ্ঞানের প্রমাণ আমার সেবা এবং আমার সাফল্যের প্রমাণ আমার জনগণের স্বাস্থ্য। তবুও যদি তুমি চাও তাহলে আমরা একটি পরীক্ষা দিতে পারি। রোহান চ্যালেঞ্জ গ্রহণ করল। সেই সময় গ্রামে একজন বৃদ্ধ ব্যক্তি এলেন, যিনি একটি জটিল এবং বেদনাদায়ক রোগে ভুগছিলেন, যার চিকিৎসা গুরুকুলের বড় বড় বৈদ্যরাও করতে পারেননি। রোহান তার সমস্ত বইয়ের জ্ঞান প্রয়োগ করল, মন্ত্র এবং সূত্র ব্যবহার করল, কিন্তু রোগীর কোনো আরাম হল না। তারপর অবনী তার পালা নিল। সে কোনো বই দেখল না, কোনো সূত্রও পড়ল না। সে কেবল তার চোখ বন্ধ করল, মা ব্রহ্মচারিণীর ধ্যান করল এবং হৃদয় থেকে জ্ঞানের প্রার্থনা করল। তার হাত থেকে এক অসাধারণ শক্তি নির্গত হচ্ছিল। সে রোগীর নাড়ি দেখল এবং কিছু ঔষধি ভেষজের প্রলেপ লাগাল। কিছুক্ষণের মধ্যেই রোগীর ব্যথা কমতে শুরু করল এবং তার মুখে শান্তি দেখা গেল।
এটা দেখে রোহান হতভম্ব হয়ে গেল। তার চোখ থেকে অহংকারের পর্দা সরে গেল। সে হাঁটু গেড়ে অবনীর সামনে বসে বলল, তুমি মহান, অবনী। আমার জ্ঞান ছিল শুধু বইয়ের, তোমার জ্ঞান তপস্যা এবং হৃদয়ের। আমাকে ক্ষমা করে দাও। অবনী তাকে উঠিয়ে বলল, জ্ঞানের অহংকারই সবচেয়ে বড় অজ্ঞতা। আমি তপস্যার মাধ্যমে জ্ঞান পেয়েছি, তুমি তপস্যার মাধ্যমে বিনয় লাভ করো। যখন ঋষি অঙ্গদ এই সব দেখতে সেখানে পৌঁছালেন, তখন তিনি অবনীর পাশাপাশি রোহানেরও বিনয় দেখলেন। তিনি রোহানকে গুরুকুলে ফিরিয়ে নিয়ে এলেন এবং তাকে অবনীর শিক্ষাগুলি অনুসরণ করতে বললেন। ঋষি অঙ্গদ বললেন, এটি প্রমাণিত হয়েছে যে প্রকৃত জ্ঞান ধন দিয়ে নয়, বরং তপস্যা, সংযম এবং বিনয়ের মাধ্যমে পাওয়া যায়। আজ থেকে আমাদের গুরুকুল কেবল জ্ঞানীকেই নয়, বরং তপস্বীদেরও শিক্ষা দেবে। অবনী কেবল তার লক্ষ্যই অর্জন করেনি, বরং একজন অহংকারী ব্যক্তিকে সঠিক পথও দেখিয়েছে এবং গুরুকুলের ইতিহাসে একটি নতুন অধ্যায় লিখেছে। এইভাবে অবনী মা ব্রহ্মচারিণীর তপস্যার পথে হেঁটে কেবল নিজের স্বপ্নই পূরণ করেনি, বরং অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে। এই গল্পটি আমাদের শেখায় যে যখন আমরা আমাদের লক্ষ্যের প্রতি আন্তরিকভাবে উৎসর্গীকৃত হই, তখন মা ব্রহ্মচারিণীর কৃপায় আমাদের জন্য অসম্ভব থেকেও অসম্ভব পথ খুলে যায়। তার তপস্যা এবং সংযম আমাদের বলে যে ধৈর্য এবং দৃঢ়তার সাথে প্রতিটি বাধাকে অতিক্রম করা সম্ভব। তো বন্ধুরা, এটা ছিল মা ব্রহ্মচারিণীর মহিমা এবং অবনীর তপস্যার গল্প। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে সত্যিকারের সাফল্য এবং জ্ঞানের পথ ধন দিয়ে নয়, বরং দৃঢ় সংকল্প, তপস্যা এবং বিনয়ের মধ্য দিয়ে যায়। আপনিও কি আপনার জীবনে কোনো বড় লক্ষ্য অর্জনের জন্য তপস্যা করছেন? নিচের মন্তব্যে আমাদের আপনার মতামত অবশ্যই জানান। যদি আপনার এই গল্পটি ভালো লাগে, তাহলে AEBDOT like করুন এবং এমন আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।